নমস্কার বন্ধুরা, Cook and Chill আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব দুর্দান্ত স্বাদের চাল কুমড়োর একটা নিরামিষ রেসিপি। গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আবার রুটি পরোটার সাথেও এটা সার্ভ করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে একটা মাঝারি সাইজের পাকা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটার খোসা ছাড়িয়ে এরকম ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট বা খুব বেশি বড় করে কাটছি না, একটু মাঝারি সাইজের করে চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি। তো দেখুন, চাল কুমড়োটা আমি কেটে নিয়েছি। আর চাল কুমড়ো কিন্তু কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এবার রান্নাটা শুরু করার আগে একটা শুকনো মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে দু চামচ বেসন নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নেব অল্প একটু গোটা জিরে, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নেব এক চামচ কাঁচা সর্ষের তেল। এখন একটা চামচের সাহায্যে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, মশলাটা এরকমই শুকনোভাবে তৈরি করে নিতে হবে। তো দেখুন, একদম শুকনোভাবে মশলাটাকে তৈরি করে নিয়েছি। এবার এটা একটা সাইডে রেখে দিলাম। এরপর গ্যাস অন করে কড়াইয়ে দিয়ে দিলাম ওয়ান টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের কেটে রাখা আলু। আলুটাকেও আমি চাল কুমড়োর মতো ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবার অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে হালকা লালচে করে ভেজে নেব। তো প্রায় এক মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আলুটাকে লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চাল কুমড়ো। এবার নাড়াচাড়া করে আলুর সাথে চাল কুমড়োটা খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন, আরও এক মিনিট সময় নিয়ে চাল কুমড়োটা আলুর সাথে ভেজে নিয়েছি। এবার আলু আর চাল কুমড়োটা একটা প্লেটে তুলে নেব। তো সমস্ত আলু আর চাল কুমড়োটা একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ে দিয়ে দিলাম টু টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব দুটো গোটা গোলমরিচ, এলাচ, দু টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, হাফ চামচ গোটা সর্ষে। এবার পনেরো থেকে কুড়ি সেকেন্ড খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। তো দেখুন, পনেরো থেকে কুড়ি সেকেন্ড ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কারি পাতা। কারি পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে কিন্তু খেতে ভালো লাগবে। কারি পাতার ফ্লেভারটা তরকারিতে দারুণ লাগবে। কারি পাতাটা ফোড়নের সাথে একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনার স্বাদ মতো কম বেশি করে নেবেন। এরপর নাড়াচাড়া করে টমেটো আর কাঁচা লঙ্কাটা ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব।
প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য দিলাম, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা একটু ভেজে নেব। এরপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। তো তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দেব অল্প একটু হিং। দিয়ে আরও এক মিনিট মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন প্রায় পাঁচ থেকে ছ মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চাল কুমড়ো আর আলু। মশলার সাথে এবার আলু আর চাল কুমড়োটাকে ভালো করে ফের একবার কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত কিছু ফের একবার আরো পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু নিরামিষ রান্না, খুব বেশি একটা ঝোল ঝোল কিন্তু খেতে ভালো লাগবে না, তাই আমি এখানে প্রায় দু কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এবার সবকিছু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্নাটা করে নেব। তো বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে এইভাবে রান্নাটা ট্রাই করবেন। যারা চাল কুমড়ো খেতে একেবারেই পছন্দ করেন না, তারা একবার এইভাবে রান্না করে দেখুন, দেখবেন মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো দেখুন সবকিছু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি প্রায় ছয় মিনিটের জন্য। তো প্রায় মিনিট ছয় এক পর ঢাকনাটা আমি তুলে নিলাম। সবকিছু মিশিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন চাল কুমড়ো আর আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন দিয়ে তৈরি করে রাখা শুকনো মশলাটা। দিয়ে নাড়াচাড়া করে আরো এক মিনিট রান্নাটা করে নেব। বেসনের মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। কারোর যদি চিনিতে সমস্যা থাকে তাহলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ তেঁতুলের জল। তরকারিটা একটু খাট্টা মিট্টা টেস্ট হবে, দারুণ লাগবে খেতে। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রান্নাটা একদম তৈরি সার্ভ করার জন্য। গ্যাস অফ করে একটা ঢাকনা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর একটা বাটিতে সার্ভ করে নিলাম।
দশ মিনিট পর দেখুন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি দুর্দান্ত স্বাদের এই চাল কুমড়ো আর আলুর তরকারি। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, চাল কুমড়ো আর আলুর তরকারি একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করছি আগের সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার এইভাবেই বানাবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।